আমি এই বিষয়ে তোমাদেরকে কঠোরভাবে নিষেধ করছি আমি এই বিষয়ে তোমাদেরকে কঠোরভাবে নিষেধ করছি আনাস রাজিয়াল্লাহু তাল আন বলেন রসুল সাল্লাল্লাহ সাল্লাম বলেছেন ইজ আলু ফি ইউ মিন সালা তিকুম আলাহ তাত্তা খেজুল তোমরা তোমাদের বাড়িকে কবর করিও না বাড়িতে কিছু সলা তাদাই করো যেসব জায়গায় সলা তাদাই করা যায় না সেটা হলো কবর তো তোমরা বাড়িতে একটু নফল সলা আদায় করো না কেন বাড়ি কি তোমাদের কবর তাহাজ্জুদ পড়ো না কেন জোহরের সুন্নাত পড়ে মসজিদে যাবা মাগরেবের সলা তাদাই করে বাড়িতে এসে সুন্নাত পড়বা আর না হয় তাহাজ্জুদ পড়বা বাড়িতে বাড়িটাকে কবর করো বাড়িতে কিছু সলাত আদায় করো আতাইনি এসার রাজিয়াহ তালা আনহ বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন আল্লাহ্মা লাতাজ আল কাবরি ওয়াসানান আমার কবরটাকে মূর্তি পূজার জায়গা করো না রিউবাদ যে সেখানে ইবাদত করা হবে আমার কবরটাকে মূর্তির স্থান করো না যে সেখানে ইবাদত করা হবে ইস্তাদদা কাঁচা আলাহ কমিউনিস্তাদ্দা ই যা আলো কবর ওদের উপরে আল্লাহ বেশি রাগান্বিত হন যারা কবরকে মসজিদে পরিণত করেছে আল্লাহ ওদের উপরে বেশি রাগান্বিত হন যারা মসজিদকে কবরকে মসজিদে পরিণত করেছে জাভের রজিয়াল্লাহু তালা আনহ বলেন রসুল সাল্লাল্লাহু আলেইহে অসাল্লাম নিষেধ করেছেন না আই ইউজ সস কবরো ওয়া যুব্ না আলাই হে অ ইউ কাদা আলাই হে কঠোরভাবে নিষেধ করেছেন কবরকে যেন পাকা করা হয় না কবরকে যেন গম্বুজে পরিণত করা হয় না কবরের উপরে যেন বসা হয় না কবরকে পাকা করা নিষেধ কবরকে ঘর তৈরি করে ঘরের মতো করে বানানো নিষেধ কবরের উপরে বসা নিষেধ জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি নিষেধ করেছেন আই জাসসাল কুবুর ওয়ায়ুকতাবা আলাইহা আনতুতা কবরকে যেন পাকা করা না হয় কবরের উপরে যেন কিছু লেখা না হয় দেখেন আপনাদের চোখে তো দিন রাত দেখছেন কবরস্থানে কত সুন্দর করে লিখে রেখেছে সাবে কোমো কোমো খাজি কত কি। খুব কষ্ট হয় এসবগুলো দেখলে কে কাকে বলবে ধর্ম মানুষের হাতের ব্যাপার যারা কিছু বলতে পারবে যাদের সুযোগ সুবিধা আছে তারা কেন বলে না তা আমার জানা নাই যাদের সামনে বিভিন্ন পর্যায়ের মানুষ যারা বিরত থাকবে বিরত রাখতেও পারবে তাদের সামনে কেন বলে না তাই মাঝে মধ্যে বলি যদি আমাদের দিয়ে চলে তাহলে আল্লাহ তুমি আমাদেরকে জাতির সামনে গ্রহণীয় করো আর যদি আমাদের দিয়ে না চলে যারা জাতির সামনে চলবে যাদের কথা জাতি গ্রহণ করবে তাদেরকে নিয়ে আসো নিয়ে বলো তুমি তো পারো সবকিছু পারো তো তুমি করো কেন মানুষের কবর পাকা করা হবে কেন মানুষের কবরে তার নাম ঠিকানা লিখা হবে কেন সেখানে পাশে বসার জায়গা করা হবে কবরের উপরে হাঁটা নিষেধ কবরের উপরে বসা নিষেধ কবরে কিছু লিখা নিষেধ কবরকে পাকা করা নিষেধ কবরকে ঘরে গম্বুজে পরিণত করা নিষেধ সব এক টানা নিষেধ সব নিষিদ্ধ আর থাকলো পাকা কবর তো আবুল হাইয়াজ আল আসাদি তালা আনহ বলেন একদা আমাকে আলী তালা আনহ বললেন আলাবাসকা আলা মাবাসানি আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আচ্ছা আবুল হাই হাইয়াজা লাসাদি আমি কি তোমাকে ওই কাজে পাঠাবো না যে কাজে আমাকে আল্লাহর নবী পাঠিয়েছিলেন আলী বলছেন আল্লাহর নবী আমাকে পাঠিয়ে বলেছিলেন আলী আল্লাহ তাদা তিম সালান তুমি ছাড়বে না কোনো মূর্তি ভাস্কর্য তাকে ভেঙে টুকরা টুকরা খান খান করে দাও ইল্লা অল্লা তুমি ছাড়বে না কোনো উঁচু কবর সবকে ভেঙে সমান করে দাও আজ উঁচু কবর আছে সেই জন্য কালো থাকবে এ কথা নয় আপনার চোখের সামনে মানুষের বানানো মূর্তি যদি মানুষ ভেঙে দেয় দিনের স্বার্থেও নয় এমনিতেই তাহলে আপনার বাপের কবর একদিন মানুষ ভাঙবে কেউ যদি না ভাঙতে পারে ইসা আলাইসালাম ভেঙে দিবেন এবং অপমান অবস্থায় ভাঙবে আমি ভাষা নকল করে আপনাকে কষ্ট দিতে চাইনি রাসুল সালসাল্লামকে বলতে শুনেছি আল্লাহ রাসুল বলছিলেন যে আলা সাবধান আইননা মানকা না কবলকুম কাম ইত্তখিজুনা কুবুরা আম্বিয়ি মসলাহি তোমাদের পূর্বের যারা লোক ছিল তারা নবীদের কবরকে এবং ভালো মানুষের কবরকে মসজিদ করেছে তাহলে কবরকে মসজিদ করা কাজটা অনেকদিন আগে থেকেই যা গত জুমাই এক পর্যায়ে বলছিলাম ঢাকা শহরেও বহু মসজিদে কবর আছে যেসব মসজিদে কবর আছে সেসব মসজিদে হবে না একটু পরে বলছেন ইনশাল্লাহ তিনি বলেন আলা সাবধান সাবধান তোমরা কবরকে মসজিদে পরিণত করো না ইনি আনহা কুমন্ধা লেখা আমি এই বিষয়ে তোমাদেরকে কঠোরভাবে নিষেধ করছি আমি এই বিষয়ে তোমাদেরকে কঠোরভাবে নিষেধ করছি আনাস রাজিয়াল্লাহু তালা আন বলেন রসুল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন ইজ আলু ফিবুয়ু তিকুম মিন সাল তেকুম আলাহ তাত খেজুল তোমরা তোমাদের বাড়িকে কবর করিও না বাড়িতে কিছু সলা তাদাই করো যেসব জায়গায় সলা তাদাই করা যায় না সেটা হলো কবর তো তোমরা বাড়িতে একটু নফল সলা তাদাই করো না কেন বাড়ি কি তোমাদের কবর পড়ো না কেন জোহরের সোনাত পড়ে মসজিদে যাবা মাগরেবের সলা তাদাই করে বাড়িতে এসে সোনাত পড়বা আর না হয় তাহাজ্জুত পড়বা বাড়িতে বাড়িটাকে কবর করো না বাড়িতে কিছু সলাত আদায় করো আতাই এসার রজিয়াল্লাহ তালা আনহ বলেন রাসূল সাল্লাল্লাহ সাল্লাম বলেছেন আল্লাহ মাতাজ আল কাবরি ওয়াসানান আমার কবরটাকে মূর্তি পূজার জায়গা করোনা ঋবাদো যে সেখানে ইবাদত করা হবে আমার কবরটাকে মূর্তির স্থান করোনা যে সেখানে ইবাদত করা হবে ইস্তাদদা কাঁচা বল্লাহ আলাহ কমিউনিস্তাদ্দা ই যা আলো কবর আমবেহি মা সাজেদা ওদের ওপরে আল্লাহ বেশি রাগান্বিত হন যারা কবরকে মসজিদে পরিণত করেছে আল্লাহ ওদের উপরে বেশি রাগান্বিত হন যারা মসজিদকে কবরকে মসজিদে পরিণত করেছে যাবের রাজি আল্লাহ বলেন রসুল সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লাম নিষেধ করেছেন না ওইহে কঠোর কঠোরভাবে নিষেধ করেছেন কবরকে যেন পাকা করা হয় না কবরকে যেন গম্বুজে পরিণত করা হয় না কবরের উপরে যেন বসা হয় না কবরকে পাকা করা নিষেধ কবরকে ঘর তৈরি করে ঘরের মতো করে বানানো নিষেধ কবরের উপরে বসা নিষেধ জাবের রাজিয়াল্লাহু তাল আন বলেন রসূল সাল্লাহিসাল্লাম নিষেধ করেছেন আয়ুজা সসাল কবুরও অইক্ত বা আলাইহা অন্তু কবরকে যেন পাকা করা না হয় কবরের উপরে যেন কিছু লিখা না হয় দেখেন আপনাদের চোখে তো দিন দেখছেন কবর স্থানে কত সুন্দর করে লিখে রেখেছে সাবে কোমো কোমো খাজি কত কি খুব কষ্ট হয় এসবগুলো দেখলে কে কাকে বলবে ধর্ম মানুষের হাতের ব্যাপার যারা কিছু বলতে পারবে যাদের সুযোগ সুবিধা আছে তারা কেন বলে না তা আমার জানা নাই যাদের সামনে বিভিন্ন পর্যায়ের মানুষ যারা বিরত থাকবে বিরত রাখতেও পারবে তাদের সামনে কেন বলে না তাই মাঝে মধ্যে বলি যদি আমাদের দিয়ে চলে তাহলে আল্লাহ তুমি আমাদেরকে জাতির সামনে গ্রহণীয় করো আর যদি আমাদের দিয়ে না চলে যারা জাতির সামনে চলবে যাদের কথা জাতি গ্রহণ করবে তাদেরকে নিয়ে আসো নিয়ে বলো তুমি তো পারো সব কিছু পারো তো তুমি করো কেন মানুষের কবর পাকা করা হবে কেন মানুষের কবরে তার নাম ঠিকানা লিখা হবে কেন সেখানে পাশে বসার জায়গা করা হবে কবরের উপরে হাঁটা নিষেধ কবরের উপরে বসা নিষেধ কবরে কিছু লিখা নিষেধ কবরকে পাকা করা নিষেধ কবরকে ঘরে গম্বুজে পরিণত করা নিষেধ সব এক টানা নিষেধ সব নিষিদ্ধ আর থাকলো পাকা কবর তো আবুল হাইয়া সাদি আসাদি তালা আনহ বলেন একদা আমাকে আলী রাজিয়াল্লাহ তালা আনহ বললেন আলাহ বা আফো কা আলা মা আলাইহি রাসুল্লাহ আচ্ছা আবুল হাই অ্যাজ লাসাদি আমি কি তোমাকে ওই কাজে পাঠাবো না যে কাজে আমাকে আল্লাহর নবী পাঠিয়েছিলেন আলী বলছেন আল্লাহর নবী আমাকে পাঠিয়ে বলেছিলেন আলী আল্লাহ তাদা তিম সালান ইল্লা তমস্তাহু তুমি ছাড়বে না কোনো মূর্তি ভাস্কর্য তাকে ভেঙে টুকরা টুকরা খান খান করে দাও ওয়ালা কাবরান মুসরেফান ইল্লা সাউাইতাহু তুমি ছাড়বে না কোনো উঁচু কবর সবকে ভেঙে সমান করে দাও আজ উঁচু কবর আছে সেই জন্য কালো থাকবে এ কথা নয় আপনার চোখের সামনে মানুষের বান